Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল আটটার সময় ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা উঠে আমার সকালের সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে। তারপরে যখন আমি কলপাড়ের কাজ করতে গেছিলাম, একবারে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি প্রতিদিনের মতনই। আর আজকে প্রচুর জামা কাপড় হয়েছে, দু গামলা দু বালতি, মানে সেগুলো কাচতে হবে, মেলতে হবে, শুকিয়ে আবার ভাঁজ করতে হবে, প্রচুর হ্যাপা আছে। তাই মোটামুটি ব্রাশ ট্রাশ করে সকালে এখনও কিছু খাইনি, আগে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে আমি আম কাটছি। এই আমগুলো মিষ্টির বাবা একটু আগে গাছের থেকে পেড়ে নিয়ে আসলো, আর আমার শাশুড়ি মা চারটে পাঁচটা পেড়ে নিয়ে এসেছিলো নিচের থেকে। তাই এগুলো কাটছি আচার বানাবো বলে। শাশুড়ি মা এদিকে ধান সিদ্ধ করছে, আর এদিকে একটু মাছও ভেজে দেবো, তাহলে সকালবেলায় সবাই খেয়ে নিতে পারবে। পরে আমার শাশুড়ি মা দুপুরের মতো একটু তরকারি করে নিলে হয়ে যাবে। আজকে একটু তাড়া আছে, মিষ্টির বাবাকে নিয়ে সমিতির জন্য একটু ব্যাংকে যাব। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো এখন আম পাকার সময় আর এখন কি না আচার বানাচ্ছে। আসলে কি বলো তো, আমি মিষ্টির বাবাকে অনেক দিন ধরেই বলছি সমস্ত সরঞ্জাম এনে দিতে। মিষ্টির বাবার হয় মনে থাকে না, না হলে সময় থাকে না। এই করে আর আনা হয়নি বলে এবছর আম তেলও করা হয়নি। তাই মোটামুটি শেষ মুহূর্তে এসে আচার করবো বলে আমগুলো কেটেই দেখো রোদে দিয়ে দিয়েছি। আর হঠাৎ করে সেই সময় আমার শাশুড়িমা হঠাৎ করে বলে উঠেছে যে বৌমা মুরগি মারা গেছে। আমি তো শুনে পুরো হতভম্ব, মানে থ হয়ে গেছি। সঙ্গে সঙ্গে ছুটে এসে দেখি যে হ্যাঁ, আমাদের মুরগিটা মারা গেছে। তোমাদের বললাম না শাশুড়িমা ধান সেদ্ধ করছে, শাশুড়িমা ধান সেদ্ধ করছে বলে মুরগিগুলোকে আটকে রেখেছে যাতে ধান না খায়। এবার আটকে রেখেছে, প্রচণ্ড গরম পড়েছে, মানুষই তাই তিষ্ঠতে পারছে না। আর কয়লার মুরগির এমনি না ওরা হাওয়া বাতাস ঠান্ডা পরিবেশ ছাড়া ওরা থাকতে পারে না। এবার আমাদের টিনের মুরগির ঘর, এবার ওর ভেতরে ছিল পুরো ভেপসে মুরগিটা হার্ট অ্যাটাক করেছে কি স্ট্রোক হয়েছে, যাই হোক কিছু একটা হয়েছে। যাই হোক প্রচণ্ড খারাপ লাগছিলো, মিষ্টি তো কান্নাকাটি করছিলো, কিছু করার নেই, এখন কি করব, যেটা হয়ে গেছে হয়ে গেছে। সঙ্গে সঙ্গে শাশুড়ি মাকে বলে কলপাড়ে নিয়ে গিয়ে তিনটে মুরগিকে স্নান করিয়ে দিলাম। আমি জানি না কি করাতে হয় না, আমি কোনো নিয়মকানুন জানি না, আমি শুধু শাশুড়ি মাকে বললাম যা হয় হবে, তুমি চলো নিয়ে ওদের স্নান করিয়ে দিই। একটা মানুষের যখন এরকম সমস্যা হয় নিশ্চয়ই মুরগিরও হতে পারে, আমি সেই বুঝে ওদেরকে স্নান করিয়ে দিয়েছিলাম। তারপরে যখন শুকিয়ে যায় তখন একটা দাদাকে ফোন করেছি। ফোন করার পরে আমাদের পাড়াতেই যে তোমরা নেবে কি না মুরগি, তাই ওরা বললো হ্যাঁ নেবে, তাই একটা মুরগি বেচে দিলাম। দেওয়ার পরে আর দুটো মুরগি ছিল, তার মধ্যে একটা মুরগি আর কি একটু পা ভাঙা ছিল, তাই আমি ভাবলাম যে কেউ নেবে না সেটা একটা ব্যাপার, আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা তো খাই না বাড়ির মুরগি, মামাদেরকে দিয়ে দাও। তাই মামা শ্বশুরকে ফোন করার পরে ওরা এসে নিয়ে গেল। আর এই একটা মুরগি আছে, এই এই মুরগিটা আর কি মিষ্টির বাবা বললো রাখলে যদি কিছু হয়ে যায় বেচে দিই। তাই আর কি রাস্তায় গেছিলো একটু দরকারে, তাই একেবারে মুরগিটা নিয়ে যাবে বলে আমার শাশুড়ি মা ধরে ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে। মিষ্টি তো দেখেনি, লাস্টে দুটো মুরগিকে দেখলে কান্নাকাটি করতো। আর এদিকে দেখো মুরগির ঘর খা মুরগির ঘরও সরি খা খা করছে, মানে বাড়িতে আর কিছুই থাকলো না।
ও শোভনা, কি নিয়ে যাচ্ছ?
আচার, আমের আচার এখন করলাম,
আমাকে একটু দিও কিন্তু।
এই যে
দেবে তো আমাকে?
আচার বানানোর পরে শুধু মিষ্টির বাবা একটু খেয়েছিল, তাছাড়া আমরা আর কেউই খাইনি। ঠান্ডা হওয়ার পরে মোটামুটি ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আমরা চলে গেছিলাম ব্যাংকে। ব্যাংকের থেকে এসে তোমাদের তো আগেই বললাম প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো গুছিয়ে নিজেরা আসবো বলে সেগুলো গুছিয়ে গাছিয়ে কমপ্লিট করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। তার মধ্যে মাঝে নাকে মুখে খেয়ে নিয়েছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ আমি প্রণাম করলাম বলে মিষ্টি প্রণাম করলো। মিষ্টি এটা ছোটোবেলা থেকেই করে, কিন্তু ওর যখন পাঁচ বছর হয়নি ততদিন করতে দিতাম না, তারপর থেকে ও প্রণাম করে। আর আমাকে আবার আমাকেও প্রণাম করছে। আর করে এবার ওর বাবাকে যেই প্রণাম করতে যাচ্ছে, ওর বাবা করতে দিচ্ছিল না বলে প্রথমে কাঁদছিল, তারপরে করতে দেওয়ার পরে ওর শান্তি হলো। আমরা রাস্তায় উঠতে না উঠতে একটা ভ্যান পেয়ে গেছিলাম। ভ্যানওয়ালা বললো যে থানার মোড় পর্যন্ত আসবে। মোটামুটি ভ্যানে করে আমরা থানার মোড় পর্যন্ত চলে এসেছিলাম। ওখান থেকে অটো ধরে সোজা একদম ঠাকুরনগর বাজার। ঠাকুরনগর বাজারে এসে আমরা তিনজনে মিলে একটু ফুচকা খাচ্ছিলাম। মিষ্টি আর মিষ্টির বাবা হচ্ছে জল ফুচকা খাচ্ছিলো, আর আমি একটু দই ফুচকা খাচ্ছিলাম। আমি জল ফুচকার থেকে দই ফুচকাটা বেশি ভালো খাই, আর বাপ আর মেয়ে আর কি, ওরা দুজন আর কি জল ফুচকাটা বেশি ভালো খায়। আমাদের রাস্তাতেও ফুচকাওয়ালা এলে মিষ্টি ফুচকা খাবেই। আজকে সন্ধেবেলায় রওনা দিয়েছিলাম যেখানে আসার জন্য, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। আর মিষ্টি দেখো দিদানের কোলে উঠে পড়েছে। মিষ্টি তো ভীষণ খুশি দিদানকে দাদানকে দেখে। আবার দিদানকে জিজ্ঞাসা করছে মামাই কোথায়, মামাই মানে মামাইকে দেখতে পাচ্ছে না সেই জন্য। কটা দিন গরমে তো প্রচণ্ড কষ্ট পেয়েছি, কিন্তু বাপের বাড়ি আসার পরে গরমটা যেন একটু কম লাগছে। আজকের ব্লগটা আর কন্টিনিউ করবো না, কারণ শরীরটা ভীষণ খারাপ লাগছে। সকাল সকাল খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর এদিকে আমার মুখের দিকে তাকাও, বাপের বাড়ি আসলে আমার লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। আর এদিকে দেখো বাবা তো গরমে ওখানে বসে আছে দুয়ারের গোড়ায়, আর এদিকে টেবিল ফ্যানটা চালিয়ে নিয়েছে। বাবা গরম একদমই সহ্য করতে পারে না। আর মিষ্টি এদিকে দেখো ব্যায়াম করছে, তাই দেখাচ্ছে ওর দিদানকে দাদানকে, দেখো আমি চক্রাসন করতে পারি। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Good night, tata.